যে শিশু বাচ্চারা বিছানায় পেশাব করে, রাতে ঘুমের ঘরে পেশাব করে, খেতা বালিশ সব কিছু নষ্ট হয়ে যায়। আর বুঝেন তো এই শীতের দিনে খেতা বালিশ পরিষ্কার করা কি কষ্ট। যদি ঘুমের ঘরে পেশাব করে, ঘন ঘন পেশাব করে, আজকে সরিষার গাছ দেখতেছেন, এই সরিষা গাছের একটা গাছ নিঃশ্বাস বন্ধ করে টান দিয়ে তুলে গাছের শিকড়টা নিয়ে, আর বাঁশের ঝাড়, কেউ বলে বাঁশের ছোপ, সেই বাঁশের ঝাড় বাঁশের ছোপের কাছ থেকে একটু মাটি নিয়ে সরিষার শিকড় আর ওই মাটি একসাথে পাটায় বেটে হালকা একটু লবণ দিয়ে যদি শিশু বাচ্চাকে খাওয়ানো হয়, তাহলে আর ঘুমের ঘরে পেশাব করে না, পেশাব বন্ধ হয়ে যায়। এটা কিন্তু আমি অনেক মানুষকে দিয়েছি, কিন্তু আপনারা এটা পরীক্ষা করতে পারেন, উপকার আসতে পারে ইনশাআল্লাহ।
আর যদি আপনারা না পারেন তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি অধম চেষ্টা করব ইনশা আল্লাহ।